পশ্চিমবঙ্গ সরকার ট্যুরিজমকে কেন্দ্র করে একাধিক পরিকল্পনা গ্রহণ করে, কারণ ট্যুরিজম ব্যবসার মধ্যে দিয়ে সমাজের বিভিন্ন স্তরে সামাজিক ও আর্থিক উন্নতি সম্ভব। মঙ্গলবার ডুয়ার্সের লাটাগুড়ির কাঞ্চনজঙ্ঘা ভিউ রিসোর্টে ইলিশ ও বোরোলি উৎসব 2025-এর সূচনা হলো। হিমের পরশ ট্যুরস স্পেশালিস্টের উদ্যোগে আয়োজিত এদিনের এই ইলিশ ও বোরোলি উৎসবের সূচনা লগ্নে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা সহ অন্যান্যরা। কোম্পানির কর্ণধার পিন্টু বক্সি বলেন, যেহেতু বর্ষার এই সময়টাতে ডুয়ার্সের সেরকম পর্যটকদের দেখা মেলে না, তাই এই সময় পর্যটকদের আহ্বান জানাতেই এই ইলিশ ও বোরোলি উৎসবের আয়োজন। পাশাপাশি এদিন উৎসবে স্থানীয় সংস্কৃতিকে পর্যটকদের কাছে তুলে ধরতে সন্ধ্যায় ভাওয়াইয়া, আদিবাসী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।